কত আসে এখানে? 5,22,720। সো 5,22,720, এখান থেকে আপনি 22,000 টাকা বাদ দেন, মনে করেন যে আরও কাহিনী হয়ে গেছে, তো এখান থেকে 22,000 টাকা বাদ দেন, 5 লক্ষ টাকা। এটা আমি জাস্ট ধরেছি $20। আপনি হালালভাবে ইনকাম করবেন, এখানেও আপনি আবার মান সম্মানের চিন্তা করতেছেন যে data entry কাজ করলে কি বলবে লোকে সবাই। যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা data entry নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি কমপ্লিটলি দেখবেন, যদি কোনো কোয়ারিজ থাকে আপনার অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের ফেসবুক পেজে আপনারা ইনবক্স করতে পারেন। আজকের ভিডিওটি আসলে আপনারা দেখবেন যারা আসলে স্টুডেন্ট অ্যান্ড যারা আসলে চাকরি বাকরি করতেছেন, মিড রেঞ্জের একটা স্যালারি পাচ্ছেন অ্যান্ড পাশাপাশি কিছু ইনকাম করতে চাচ্ছেন অনলাইন থেকে। আর এমন একটি কাজ যে কাজটি করার জন্য আপনি নিজেই যথেষ্ট, আপনাকে 10 থেকে 15 হাজার টাকা খরচ করে কোনো কোর্স করার দরকার নেই। কারণ বাংলাদেশে ভালো মানের একটা যদি আপনি কোর্স করতে যান যে কোনো প্রতিষ্ঠানে, অবশ্যই আপনাকে এই ধরনের একটা অ্যামাউন্ট কিন্তু ধরে রাখতে হবে। একজন স্টুডেন্টের পক্ষে কিন্তু এই টাকাটা দেওয়া সম্ভব না। পাশাপাশি যারা চাকরিজীবী আছে তাদের আসলে এই ধরনের একটা অ্যামাউন্ট দিলে তাকে আসলে ধার করেই লোন করে টাকাটা দিতে হবে। সো আসলে এটা সম্ভব না। তো এই জন্য আমাদের হাতে যে সুযোগটা আছে সেই সুযোগ হচ্ছে আমাদের সময়টা কাজে লাগাতে হবে, এবং আমাদের এই সময়টা যদি সুন্দরভাবে কাজে লাগাতে পারি তাহলে এখান থেকে কিছু একটা করা সম্ভব। তো আমি কমপ্লিট একটা গাইডলাইন আপনার সাথে আমি শেয়ার করব, আপনাদেরকে just step by step follow করতে হবে। তো আজকে বেসিক্যালি আমরা data entry র যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এটা অলরেডি ফেসবুকে এবং আমাদের ইউটিউবে আমি পাবলিশ করেছি। বিষয়টা হচ্ছে আমাদের Shopify data entry. এখন কেন Shopify data entry এটা আমাদেরকে বুঝতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে ডাটা এন্ট্রির যে কাজগুলো আছে অনলাইন মার্কেট প্লেসে, এখানে কিন্তু কম্পিটিশন অনেক বেশি থাকছে এবং এই কাজগুলো করার মানুষও কিন্তু অনেক বেশি থাকে। কারণটা হচ্ছে এই কাজগুলো একটু সহজ হয়, এই জন্য সবাই করতে চায়, এই জন্য কিন্তু আমাদের মানে ভিড়ও অনেক বেশি। তো এখন বিষয়টা হচ্ছে যে data entry মানে কিন্তু আমাদেরকে পার্টিকুলারলি কিছু কাজ আমাদেরকে ভাগ করে নিতে হবে। যেমনটা হচ্ছে আমরা Shopify data এন্ট্রিকে আমরা চুজ করেছি। কেন আপনাদেরকে আমি Shopify data entry introduce করাচ্ছি, এটা হয়তো অনেকে আপনারা জানেন যে Shopify data entry বিষয়টা, বা আপনারা গিগ দেখেছেন। যারা আসলে এই টেকনোলজি লাইনে আছেন তারা হয়তো জানেন, কিন্তু যারা জানেন না, একদমই জিরো অবস্থায় আছেন, তারা আসলে কিভাবে জানবেন এটা আসলে কি? সো তাদের জন্য ফার্স্ট অফ অল আমি বলবো যে Shopifyটা কি। Shopify হচ্ছে একটা CMS, content management system. এটা দিয়ে একটা ওয়েবসাইট বানানো যায়। এই ওয়েবসাইটে আপনি ব্লগ লিখতে পারেন, এই ওয়েবসাইট দিয়ে আপনি হচ্ছে প্রোডাক্ট সেল করতে পারেন। এখন কেন Shopify data entry বলছি এবং এটা আসলে কেন করব আমরা, এবং এটা দিয়ে আলটিমেটলি কাজ পাওয়া যাবে কিনা আমি প্রুফ সহ দেখাবো। আমাদের বাংলাদেশে অনেক ছেলে মেয়ে আছে যারা আসলে এই কাজগুলো করতেছে। এখন Shopify data এন্ট্রিতে আমাদের কাজটা কি হবে? সো Shopify data এন্ট্রিতে আমাদের যে কাজগুলো হবে ধাপে ধাপে আপনার সাথে আলোচনা করব। সো ফার্স্ট অফ অল আমরা বেনিফিটগুলো দেখে আসি। প্রথমত হচ্ছে এই কাজটা আপনি নিজে নিজে ইউটিউব থেকে শিখতে পারবেন কমপ্লিটলি ফ্রিতে। 2 নম্বর হচ্ছে আপনি মার্কেট প্লেসে কাজ করতে পারবেন ফাইবার, আপওয়ার্কে। 3 নম্বর হচ্ছে সরাসরি আপনি আপনার যে ক্লায়েন্ট আপনি এটা খুঁজে বের করতে পারবেন। আমি এই পদ্ধতিগুলো আপনাদের সামনে আমি জানাবো অবশ্যই যে কিভাবে আপনারা খুঁজে বের করবেন। Shopify eCommerce সম্পর্কে আমাদের আরেকটু ধারণা দরকার আছে।
এই ই কমার্সটা এমন একটা প্ল্যাটফর্ম, এখন মোটামুটি বলতে পারেন যে পৃথিবীর সকল কান্ট্রিতে কম বেশি এটা আছে। তো Shopify আসলে কারা ব্যবহার করে? পৃথিবীতে সবথেকে বেশি Shopify ব্যবহার করে ইউএসের মানুষ, অর্থাৎ আমেরিকান মানুষরা। তারা Shopify দিয়ে ওয়েবসাইট বানায় এবং তারা বিজনেস করে। এবং অ্যাক্টিভ আছে হচ্ছে 1,32,000-এর উপরে ওয়েবসাইট আছে যেগুলো অ্যাক্টিভ বর্তমানে। এবং সবথেকে কম ব্যবহার করে গ্রিনডা। ইভেন বাংলাদেশেও কিন্তু এটা ব্যবহৃত হয়, অর্থাৎ Shopify কিন্তু ওয়েবসাইট আছে, যেমন 388 ওয়েবসাইট আছে বাংলাদেশে যারা কিন্তু Shopify দিয়ে আসলে এটা কাজটা করছে। আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে জানতে হবে যে এই Shopify ওয়েবসাইটগুলোতে আসলে যে সকল প্রোডাক্ট বিক্রি হয় সবথেকে বেশি বিক্রি হয় অ্যাপারেল, এবং এটা ইউএসএ। আমি যে স্ট্যাটিস্টিক্সটা বলতেছি এটা হচ্ছে সম্পূর্ণ ইউএসএ কান্ট্রির জন্য। কারণটা হচ্ছে আমাদের মোস্ট অফ the client হবে কিন্তু ইউএসএ। ফ্রিল্যান্সিংয়ের যে কোনো কাজের মোস্ট অফ the client আমাদের হয় ইউএসএ, মানে ইউএসএ ক্লায়েন্ট থেকে বেশি ইনকাম হয়, এটাই হচ্ছে ট্রুথ। তো এখন সবথেকে বেশি হচ্ছে অ্যাপারেল বিষয়গুলো নিয়ে কাজ করে, যেমন 30.5% হচ্ছে অ্যাপারেল ওয়েবসাইট, অর্থাৎ সেখানে গার্মেন্টস বেস আসলে বিজনেস হয়, যেমনটা হচ্ছে গার্মেন্টসে বিভিন্ন ধরনের পোশাক রিলেটেড সেখানে বেচাকেনা হয়। তো আমাদের কাজটা আসলে কি হবে এখানে, অর্থাৎ ওই সকল ওয়েবসাইটে তারা হচ্ছে বিভিন্ন ধরনের পোশাক বিক্রি করে। আর 11.4% আছে যেগুলো হোম অ্যান্ড গার্ডেন, অর্থাৎ সেই সকল ওয়েবসাইটে তারা হোম অ্যান্ড গার্ডেন রিলেটেড বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করে থাকে। আর 10.7% আছে বিউটি অ্যান্ড ফ্যাশন, মানে ওই সকল ওয়েবসাইটে তারা এই বিউটি অ্যান্ড ফ্যাশন হচ্ছে বিক্রি করে থাকে, প্রোডাক্ট বিক্রি করে থাকে। এখন আসা যাক যে আমাদের কাজটা কি হবে, মানে আমরা যে ডাটা এন্ট্রিটা করব, মানে কিভাবে ডাটা এন্ট্রি করব। প্রথমত হচ্ছে বায়ার আপনাকে যখন হায়ার করবে তখন আপনার সেই ওয়েবসাইটের অ্যাক্সেসটা দিয়ে দিবে, অথবা আপনার কাছ থেকে ইমেল নিবে, দেন আপনাকে একটা ইউজার বানিয়ে দিবে, আপনি সেখানে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। তার মধ্যে হচ্ছে আমাদের কাজটা হচ্ছে, যেহেতু আমরা বুঝতে পেরেছি যে এখানে কি কি ধরনের প্রোডাক্ট বিক্রি করে, অ্যাপারেল মানে জামা কাপড়, তারপরে হোম গার্ডেন, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের বিউটি রিলেটেড এই ধরনের প্রোডাক্ট বিক্রি করে। এখন একটা ওয়েবসাইটে আমরা সবাই জানি এইটা কিন্তু একটা ছবি থাকে, তাই না? একটা প্রোডাক্টের ছবি থাকে, প্রাইস থাকে, ওটার একটা টাইটেল থাকে, ডেসক্রিপশন থাকে, এই বিষয়গুলো থাকে। এই ডাটা এন্ট্রির কাজটাই হবে এইটা, যে আপনাকে সেই অ্যাক্সেসটা দিয়ে দিবে, দেন আপনি সুন্দর করে লগ ইন করে সেখানে আপনি টাইটেল অ্যাড করবেন, ডেসক্রিপশন অ্যাড করবেন, প্রাইস সেট করবেন, প্রাইসের ভেরিয়েশন থাকবে ওইটা আপনি সেট করবেন, দেন ইমেজ সেট করবেন, ভিডিও সেট করবেন, এই বিষয়গুলো আপনাকে এখানে আপলোড করতে হবে। এখন কোশ্চেনটা হচ্ছে এটা কোথায় পাবেন? এটা বায়ার কিন্তু আপনাকে দিয়ে দিবে, মানে এটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। মানে বায়ার যখন আপনাকে হায়ার করবে সুন্দরভাবে এই বিষয়গুলো আপনাকে দিয়ে দিবে, জাস্ট ওখান থেকে নিয়ে আপনি ডাউনলোড করে ওখানে আপলোড করে দিবেন, that's it. এটাই হচ্ছে কাজ আলটিমেটলি। এটাকে অনেকেই বলে প্রোডাক্ট লিস্টিং। প্রোডাক্ট লিস্টিং বিষয়টা কি আমি যদি একটু আলোচনা করি তাহলে আপনাদের বুঝতে আরও ক্লিয়ার হবে। কারণ একটা ওয়েবসাইটে কিন্তু মাল্টিপল প্রোডাক্ট থাকে, তাই না? অনেক ধরনের প্রোডাক্ট থাকে। তো এই প্রোডাক্টে কিন্তু একটা ক্যাটাগরি থাকে, যেমনটা হচ্ছে বিউটির মধ্যে ভাগ আছে, অ্যাপারেলের মধ্যে কিন্তু ভাগ আছে, মেন আছে, ওমেন আছে, হ্যাঁ, বেবিস আছে, এই ধরনের কিন্তু ভাগ আছে।
তো এটাই হচ্ছে যে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী এক একটা ওয়েবসাইটে তাদের ক্যাটালগ বা ক্যাটাগরি ক্রিয়েট করা এবং সেই অনুযায়ী প্রোডাক্টগুলো হলো সেখানে আপলোড করা, অর্থাৎ সেই ক্যাটাগরি আন্ডারে। সো এই বিষয়গুলোই হচ্ছে আমাদের প্রোডাক্ট লিস্টিং ব্যাপারটা। ওকে, সো এটাকে অনেকে প্রোডাক্ট লিস্টিং বলে, প্রোডাক্ট আপলোড বলবেন, তারপর হচ্ছে আলটিমেটলি এটা হচ্ছে Shopify ডাটা এন্ট্রির মধ্যেই পড়বে। তো তাহলে কাজ সম্পর্কে আমরা বুঝতে পারলাম এবং আপনার কাছে সাউন্ডস ভেরি ইজি। তো এই কাজ সম্পর্কে আমরা আরও একটু ক্লিয়ার হই। এই কাজটা আসলে দুই ধরনের, একটা হচ্ছে ম্যানুয়ালি আর একটা হচ্ছে আপনার বিভিন্ন অ্যাপসের মাধ্যমে, সফটওয়্যারের মাধ্যমে। তো আপনাদের যে কাজটা হবে এটা হচ্ছে আপনার ম্যানুয়ালি করবেন, ঠিক আছে? আমি আপনাকে দেখাবো যে ম্যানুয়ালি আসলে এই ধরনের কাজ কিন্তু আছে, অর্থাৎ ফাইবারে গিগ আছে, তারা ম্যানুয়ালি কাজ করে, মানে ম্যানুয়ালি আপনি কম্পিউটারে বসে এই কাজগুলো করবেন। আরেকটা আছে সফটওয়্যারের মাধ্যমে আপনি প্রোডাক্ট ইম্পোর্ট করবেন, তারপরে প্রোডাক্টের ডেসক্রিপশন অ্যাড করবেন, এটা সফটওয়্যারের মাধ্যমে করতে হবে। তো প্র্যাকটিস করার জন্য আমার কাছে মনে হয় ম্যানুয়ালি সবথেকে বেস্ট। ওকে, আচ্ছা এখন আসা যাক যে এই কাজটা কীভাবে আপনি প্র্যাকটিস করবেন। তো আপনি কমপ্লিটলি ফ্রিতে Shopify website আপনি ক্রিয়েট করতে পারবেন এবং নিজে নিজে আপনি সেখানে আপলোড করে সব কিছু সেট আপ করে নিজে নিজে প্র্যাকটিস করতে পারবেন। এই রিলেটেড কিন্তু অনলাইনে ইউটিউবে অসংখ্য ভিডিও আছে Shopify-এর উপরে। আপনি স্পেসিফিকভাবে সার্চ করেন যে Shopify data entry, Shopify product listing, Shopify product upload, এই বিষয়ে যদি আপনি সার্চ করেন ইউটিউবে অসংখ্য আপনি টিউটোরিয়ালস পেয়ে যাবেন। জাস্ট আপনি ফলো the step, তারা যেভাবে কাজগুলো করতেছে আপনি জাস্ট ফলো করেন, দেখেন কিভাবে করতেছে, আপনি স্টেপ বাই স্টেপ কাজগুলো কমপ্লিট করেন, খুবই ইজি, আপনি করতে পারবেন এটা। এখন আসা যাক যে আপনার কাজটা তো শেখা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? আর এটা কাজটা শেখা মানে আপনার, আমি যদি বলি আপনি জাস্ট মানে 2-3 দিনের মধ্যেই কাজটা আপনি শিখতে পারবেন, খুবই ইজি কাজগুলো। এখন বিষয়টা কাজটা আপনার শেখা কমপ্লিট হলে এখন আপনি কি করবেন? এখন স্টেপটা হচ্ছে আপনাকে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করতে হবে। ফাইবার অথবা আপওয়ার্কে শুরু করবেন, যে কোনো একটা দিয়ে শুরু করতে পারেন, দুটো দিয়ে শুরু করতে পারেন। সো ইনিশিয়ালি আপনি ফাইবার দিয়ে শুরু করেন, দেন ফাইবার একটা গিগ পাবলিশ করেন, গিগটা পাবলিশ করে মার্কেটিং শুরু করেন, দেখেন যে আসলে কী অবস্থা দাঁড়ায়। এরপর যখন কাজ পাওয়া শুরু করবেন আপনি কাজ করতে থাকবেন। এখন বিষয়টা হচ্ছে যে সাপোজ আপনি গিগ পাবলিশ করেছেন, আমাদের একটা প্রবলেম হচ্ছে গিগ পাবলিশ করে আমরা মার্কেটিং করি না। সো মার্কেটিং কীভাবে করবেন এটা নিয়ে অলরেডি ভিডিও বানিয়েছি আমি, 3টা ভিডিও, অবশ্যই আপনারা দেখে নেবেন। এখন আসা যাক যে মার্কেটিং করতেছি কিন্তু কাজ পাচ্ছি না, তাহলে কি করব? এখন আমাদেরকে ডিরেক্টলি ক্লায়েন্ট হান্ট করতে হবে। যেহেতু ভিডিওতে বলেছি আপনাদেরকে যে ডিরেক্টলি কীভাবে কাস্টমার পাবেন এটা আমি আপনাদেরকে শেয়ার করব। সো আমরা যেহেতু Shopify data entry করব, তার মানে ওই Shopify ওয়েবসাইটের যে মালিক আছে, ওনার আছে, তাকে যদি আমরা খুঁজে বের করতে পারি বা তার ইমেল অ্যাড্রেসটা যদি আমরা পাই, তাকে আমরা মেইল করব, ঠিক আছে? তাকে আমরা মেইল করব যে আমি তোমার ওয়েবসাইটের জন্য একজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট বা data entry এক্সপার্ট হিসেবে কাজ করতে চাই, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার পোর্টফোলিও, আমি এই কাজ প্র্যাকটিস করেছি, তো তুমি দেখতে পারো। এইভাবে করে আপনি লিখতে পারেন। এখন ইমেলটা কোথায় পাবেন, এটা একটা ঝামেলা, তাই না? সবথেকে মজার ব্যাপার হলো এ সকল ওয়েবসাইটে মানে 43% ওয়েবসাইটে আপনি ইমেল পাবেন, অর্থাৎ 100টার মধ্যে 43টা ওয়েবসাইটের আপনি তাদের সরাসরি ইমেল অ্যাড্রেস পেয়ে যাবেন। তার মানে আপনাকে তো আর ডিরেক্টলি আর লিঙ্কডিনে যেতে হচ্ছে না, টুইটারে যেতে হচ্ছে না, সরাসরি আপনি সেই কোম্পানির যে মালিক, সেই মালিককে আপনি মেইল করবেন যে আমি তোমার জন্য কাজ করতে চাই। তো আপনি কি একটা করবেন কি দুইটা করবেন কি 100 জনকে আপনি মেইল করবেন, it's up to you. আপনি ওয়েটা জানেন, এখন আপনি লেগে থাকবেন, চেষ্টা করবেন। যদি ওখান থেকে একটা পেয়ে যান খুবই ভালো, বায়ারকে সুন্দরভাবে মার্কেট প্লেসে এনে কাজ করবেন, অথবা ডিরেক্টলি তার সাথে আপনি পেইনওয়ারে পেমেন্টের ব্যাপারে আলোচনা করবেন। আর পেইনওয়ারের ব্যাপারে কীভাবে কী করবেন এটা নিয়ে আমাদের ভিডিও আছে, ভিডিওতে দেখে নেবেন। অলরাইট, Shopify data entry নিয়ে আমরা অনেকক্ষণ স্টাডি করলাম, এখন আমরা একটু প্র্যাকটিক্যালে আসি। তো অবশ্যই আমাদের প্র্যাকটিক্যালে তো কিছু শিখতে হবে, তাই না? তো এখন এটার জন্য আমি ফাইবারে যাচ্ছি, ফাইবারে আপনাকে দেখাবো কি করবেন। আর এই পর্যন্ত যারা এখনও ভিডিওতে স্টিল now দেখছেন, আপনাদেরকে বলছি, যারা আপনারা এটা নিয়ে ইন্টারেস্টেড, আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। সেই গুড নিউজটা হচ্ছে, অনেকেই আছেন আপনারা কাজগুলো শিখবেন কিন্তু মার্কেট প্লেসে আপনারা নতুন, অর্থাৎ ফাইবারে অ্যাকাউন্ট থেকে শুরু করে গিগ পাবলিশ এই বিষয়গুলো নিয়ে। সো আমি আপনাদের জন্য Shopify ডাটা এন্ট্রির উপরে একটা টিউটোরিয়ালস করব, কিভাবে একটা গিগ তৈরি করবেন সুন্দরভাবে, কিওয়ার্ড রিসার্চ থেকে শুরু করে ধরে ধরে আপনাদেরকে আমি দেখাবো। কমপ্লিটলি ফ্রিতে আপনি ভিডিওটা পেয়ে যাবেন এবং এই ইউটিউব চ্যানেল ফেসবুকে পেয়ে যাবেন। ওকে, সো ফর that অবশ্যই অবশ্যই চাপ দিয়ে দিবেন সাবস্ক্রাইব বাটনে। এনিওয়ে, ওকে, সো আমরা ফাইবারে এখানে চলে আসছি অ্যান্ড ফাইবার আসার পর Shopify data entry লিখে সার্চ করেছি, দেখতে পাচ্ছেন এখানে 7000-এর উপরে রেজাল্ট এখানে আছে। আপনি যদি এখানে সেলার ডিটেলসে আসেন তাহলে আপনি দেখতে পাবেন যে বাংলাদেশি ব্যাঙ্কগুলি দেখতে পাচ্ছেন স্পিক। তো আমি সরাসরি বাংলাদেশ দেখতে পাচ্ছি এখানে। ওকে, তো আমি চাচ্ছি সরাসরি বাংলাদেশ দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন 2966 জন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন 2966 জন। এটার উপর একটা ক্লিক করলাম অ্যান্ড আমরা আসলে দেখতে চাই, অ্যান্ড then অ্যাপ্লাইতে ক্লিক করলাম। সো আপনারা যারা আসলে একটু নার্ভাস আছেন যে আসলে এই কাজগুলো করলে কাজ পাবো কি না, সো অবশ্যই অবশ্যই তারা এটা চেক করবেন, হ্যাঁ, দেখবেন এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট যে গিগটাই আছে ফাইবার চয়েস, অ্যামেজিং পারফরমেন্স, 2 নম্বর আছে লেভেল 2, 3 নম্বর আছে লেভেল 2, হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন সবাই লেভেল 2 চলে আসছে এখানে, এবং কম বেশি সবারই রিভিউস আছে, সবারই রিভিউস আছে। ওকে, সো যারা data entry নিয়ে কাজ করতে চাচ্ছেন, আমার কাছে মনে হয় যে নর্মালি একটা data entry গিগ আমরা যেভাবে তৈরি করে পাবলিশ করি তাতে আসলে কাজ পাওয়াটা এখন অনেক টাফ। সেক্ষেত্রে আপনাদের জন্য অবশ্যই অবশ্যই এটাই হচ্ছে বেস্ট ওয়ে যে কীভাবে Shopify data entry কাজ করবেন। তো এটা নিয়ে অবশ্যই আপনাদেরকে একটু স্টাডি করতে হবে। তো আমি তো আপনার সাথে ডিটেলস অনেক কিছু আলোচনা করেছি, আশা করি আপনারা নিজেরা আরও চেষ্টা করবেন। এখানে অসংখ্য গিগ আছে, কম বেশি সবারই রিভিউ আছে, মানে তার মানে অবশ্যই সবাই সবাই কাজ করছে। ওকে, সো আপনারা অনেকেই বলবেন যে ভাইয়া ভিডিওটার থাম্বনেল টাইটেল ক্লিক বেইট হয়ে গেছে, মানে এখানে আপনি যে টাকার অ্যামাউন্টটা দিচ্ছেন কিভাবে আসলে এটা তো সম্ভব না। আসলে অবশ্যই সম্ভব। তো এখানে যে গিগটা আছে আমি এই গিগটাই ওপেন করেছি, এখানে দেখেন কতগুলো আছে, এখানে 296টা এবং একটা কাজ রানিং আছে। তো এই 296 আর 1 যোগ করেন কত হয়? 297। এই 97 আমি ধরলাম যে এখানে ম্যানুয়ালি যে কাজটা আছে $20, তো 297টা কাজ উনি কমপ্লিট করছে। এখানে স্ট্যান্ডার্ড প্যাকেজ আছে, এখানে স্ট্যান্ডার্ড প্যাকেজ আছে 50, প্রিমিয়াম আছে 100। আমি শুধুমাত্র বেসিক ধরেছি। তো আপনারা যদি এটা ক্যালকুলেশন করেন, আমার মনে হয় যে এটা আপনারা নিজেরাই ক্যালকুলেশন করে বের করতে পারবেন। সো যাদের এখনও কনফিউশন আছে না, আমি তাদের ক্যালকুলেশনটা দেখাই দিচ্ছি। এখানে 297 মানে 6 আর একটা কাজ অলরেডি আছে, এটা ধরলাম যে হয়ে গেছে। এটার সাথে আমরা মাল্টিপ্লাই করব হচ্ছে 20, মানে মিনিমাম হচ্ছে $20, ঠিক আছে? $5,940 কাজ। কিন্তু কাহিনী আছে, কাহিনী হচ্ছে এখানে কিন্তু আবার 20% বাদ যাবে। তো এটার সাথে মাল্টিপল করব হচ্ছে 20, মনে রাখবেন 5,940। আচ্ছা, এবার এটা আসছে, এটার সাথে ভাগ দিব হচ্ছে, যেহেতু আমার শতকরা বের করতে হবে, আপনাদেরকে এখন অঙ্ক করাই দিচ্ছি। $1,188 বাদ যাবে, 5,940 এটা বাদ যাবে, তার মানে কত আসলো 4,752। এটাকে যদি আপনি এখন 110 দিয়ে যদি মাল্টিপ্লাই করেন কত আসে এখানে 5,22,720। সো 5,22,720, এখান থেকে আপনি 22,000 টাকা বাদ দেন, মনে করেন যে আরও কাহিনী হয়ে গেছে, তো এখান থেকে 22,000 টাকা বাদ দেন, 5 লক্ষ টাকা। এটা আমি জাস্ট ধরেছি $20। এখানে কিন্তু উনি আরও কাজ করেছে, আমি শুধুমাত্র ধরেছি যারা রিভিউ দিয়েছে তাদের কাজগুলো। এখানে কিন্তু উনি কিন্তু মনে করেন কাজ করেছে প্রায় 700-800-র কাছাকাছি হতে পারে, এবং রিভিউ পাইছে এটা, বা 500 হতে পারে, কিন্তু বাকি কাজগুলো হচ্ছে রিভিউ পায় নাই। সো এখানে কিন্তু এটাই হয়। তো তার মানে এখানে দেখতে পাচ্ছেন যেখানে আমার মনে হয় অ্যারাউন্ড 10 লাখ টাকার উপরে তো হবেই, মানে ইনকাম হয়ে গেছে, আরও বেশি হবে এখানে, কারণ অন্যান্য প্যাকেজগুলো আছে এখানে। তো এখানে ছোট করে দেখার কোনো অপশন নাই। যারা চিন্তাভাবনা করতেছেন এই কাজটা আসলে মানে কি অবস্থা, data entry, হ্যাঁ data entry করবো, হ্যাঁ বন্ধুরা জিজ্ঞাসা করলে কি বলবো, হ্যাঁ ও data entry কাজ করে। আপনি নিজেই জানেন না যে আপনার পাশে এলাকায় রাত জেগে আপওয়ার্কে কাজ করতেছে, data entry কাজ করে। আপনি হালালভাবে ইনকাম করবেন, এখানেও আপনি আবার মান সম্মানের চিন্তা করতেছেন যে data entry কাজ করলে কি বলবে লোকে সবাই। যাই হোক, দরকার নাই আপনার করার। ওকে, সো আজকে মেসেজটা খুবই ক্লিয়ার আপনাদের জন্য, যে যারা আপওয়ার্ক, ফাইবার এবং মার্কেট প্লেসের বাইরে data entry করতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই Shopify data entry নিয়ে চিন্তা ভাবনা করবেন। কম্পিটিশন অনেক কম আছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এখানে যে কম্পিটিশনের অবস্থা খুবই ভালো, এখানে আপনারা কাজ করতে পারবেন। এখন স্টেপ বাই স্টেপ ফলো করে আপনার কাজ শিখতে হবে। যদি আপনার কোনো কোয়ারিজ থাকে স্পেসিফিকভাবে অবশ্যই অবশ্যই কমেন্টে লিখবেন এবং ফেসবুকে মেসেজ দিতে পারেন। আর আপনাদের জন্য যেটা বলেছি যে আপনাদের একটা গিগ পাবলিশ করে দেখাবো যে কীভাবে Shopify ডাটা এন্ট্রির উপরে গিগ পাবলিশ করবেন। অনেকে আছেন কাজ আপনারা শিখতে পারবেন ধরে ধরে, কোনো প্রবলেম নাই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।